Finally welcome core various an auto motivated ideology. দেখুন, core various আপনি যখন জয়েন্ট হবেন তখন এমন এমন সিস্টেম আছে, এই প্ল্যানটাকে বোঝার পরে এমন এমন সিস্টেম আছে যেটা আপনার ভালো লাগবে, যেটা আপনাকে কাজ করতে নিজের থেকে উদ্বুদ্ধ করবে। এখানে কাউকে আপনাকে মোটিভেশন দিতে হবে না, এখানে কখনো টিমকে আপনার বলতে হবে না যে তুমি কাজ করো, এখানে সে বুঝলে নিজে নিজে কাজ করবে। আসলে সিরিয়াসলি এমন একটা ব্যাপার কিন্তু আছে এখানে। তো প্রথমে আমরা যদি অনলাইনে কাজ করতে যাই, একেবারে নতুন ব্যক্তিরা কিন্তু বোঝে না যে অনলাইনে কোনটা ফেক কোনটা রিয়েল। তো প্রথমে এই জন্য আমাদেরকে দুইটা শব্দ সম্পর্কে জানতে হবে, একটা হচ্ছে সেন্ট্রালাইজ অ্যান্ড then অন্যটা হচ্ছে ডিসেন্ট্রালাইজ। তো সেন্ট্রালাইজ অর্থ হচ্ছে কোনো একটা কেন্দ্রীভূত জায়গা থেকে, কোনো একটা কেন্দ্রীভূত প্রতিষ্ঠান থেকে, কোনো একজন ব্যক্তি বা একটা কম্পিউটার থেকে টোটাল সিস্টেমটাকে একটা জায়গা থেকে কন্ট্রোল করা হচ্ছে। ধরুন একটা ওয়েবসাইট আপনি ক্রিয়েট করলেন, এখন ওই ওয়েবসাইটটার মালিক শুধু আপনি, অ্যাক্সেসটা আপনার কাছেই রাখলে যে কোনো সময় আপনি ওটাকে ধ্বংস করে দিতে পারবেন। এটা হচ্ছে সেন্ট্রালাইজ। কিন্তু ডিসেন্ট্রালাইজ সিস্টেমে কোনো মালিক বা বস থাকার সিস্টেম নেই। হ্যাঁ, এই ওয়েবসাইটটাকে কোনো না কোনো একজন ব্যক্তি সৃষ্টি করেছিল, সে সৃষ্টি করে ডিসেন্ট্রালাইজ সিস্টেমে ডিপ্লয় করে দিয়েছে, সেইভাবে কোডিং করা হয়েছে। তো সেভাবে কোডিং করার কারণে এখন প্রত্যেকটা ইউজার, প্রত্যেকটা ব্যবহারকারী এর মালিক হয়ে গিয়েছে। এখানে কোনো একজন ব্যক্তির কাছে কন্ট্রোল নাই, যার কারণে আপনারা শুনেছেন হয়তোবা যে অনেক অনলাইনে অনেক ইনভেস্টমেন্ট সিস্টেম আছে যেগুলো সেন্ট্রালাইজ সিস্টেম, যেখানে এমটিএফই ছিল বাংলাদেশে, যেখানে এসপিসি ছিল, এসআরএ ছিল, এরকম বড় বড় অনেক ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্ম ছিল, সেখানে কিন্তু ওগুলো সাইটগুলো 1 মাস থেকে 2 মাসের মধ্যে চলে যায়। কিন্তু এখানে সেরকম সিস্টেম নয়, কারণ এটা ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্মও না, আবার এটা সেন্ট্রালাইজ সিস্টেমও না, এটা হচ্ছে ডিসেন্ট্রালাইজ, যেটা ধ্বংস করতে চাইলে মালিক পারবে না এবং এটা কখনো ধ্বংস করা সম্ভব না। এবারে আরেকটা শব্দ সম্পর্কে জানতে হবে, ব্লকচেইন সম্পর্কে। দেখুন, প্রত্যেকটা ডিসেন্ট্রালাইজ সিস্টেমে ব্লকচেইন ডিপ্লয় করা থাকে। যেমন ব্লকচেইন জিনিসটা হচ্ছে প্রত্যেকটা লেনদেন এক একটা স্বচ্ছ একটা ব্লকে তৈরি হয়, লেখা থাকে, এবং ওই প্রত্যেকটা ব্লক মিলে এক একটা চেইন হয়। যেমন এই একটা লেনদেন হয়েছে এবং আরেকটা চেইন হয়েছে, এই একটা ব্লক হয়েছে, আবার একটা চেইন হচ্ছে, এভাবে করে বিশাল বড় একটা চেইন হয়। তো এই ব্লকগুলো পৃথিবীর সকল মোবাইল কম্পিউটারে আছে, তো এগুলো নেটওয়ার্কের ভিতরে আছে, এগুলো আর ধ্বংস করা সম্ভব না। সুতরাং একবার এখানে যে কোডিংটা এসে গেছে সেটা আর এখান থেকে মোছা সম্ভব না। এখন থেকে 1 বছর আগে কোন ট্রানজ্যাকশন হয়ে গেছিল ব্লক চেইনে, সেটা মোছা সম্ভব না। এই জন্য ব্লক চেইনের ভিতরে ঢুকলে দেখা যাবে যে ট্রানজ্যাকশন হ্যাশ হচ্ছে কোটি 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 কোটি। তো এটা যারা নতুন আছেন তারা বুঝতে একটু কষ্ট হতে পারে, বাট আপনি এই সিস্টেমের প্রতি 100% পিওরলি বিশ্বাস রাখতে পারেন। এবার আসেন কোর সম্পর্কে একটু ধারণা দেই। দেখুন, কোর হচ্ছে সাতোশি অ্যাপের মাধ্যমে 100% ভেরিফিকেশন রয়েছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্রি মাইনিং অ্যাপস আছে একটা সাতোশি। এই সাতোশি অ্যাপসটা দিয়ে কিন্তু বিটকয়েন মাইনিং হয়েছিল এবং core coin মাইনিং হয়েছিল। সেই যে core coin মাইনিং হয়েছিল সেই কোর কয়েনটির মাধ্যমেই আমরা এখানে কাজ করছি, যার জন্য নাম হয়েছে core various. ওকে, দেন এখন আমরা core various সম্পর্কে মোটামুটি ধারণা পেয়ে গেছি, সিস্টেম সম্পর্কে বিশ্বাস এসেছে নিশ্চয়ই। এখন আমরা চলে যাব ইনকামের পর্যায়ে, যে কিভাবে আপনি এখানে শুরু করতে পারেন, এই সিস্টেমের সঙ্গে যুক্ত হয়ে কতভাবে ইনকাম করতে পারেন, কত টাকা ইনকাম করতে পারেন। সো আমরা এখন সেই দিকে চলে যাচ্ছি। My dear friends, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফ্রি আনলিমিটেড এয়ারড্রপ ইনকাম। এটা হচ্ছে এই সিস্টেমের সবচেয়ে প্রথম ইনকাম এবং ফ্রি ইনকাম। দেখুন, এটার জন্য আপনাকে জাস্ট রেজিস্ট্রেশন করতে হবে সম্পূর্ণ ফ্রিতে। ফ্রিতে রেজিস্ট্রেশন করলে আপনি আপনার অ্যাকাউন্টে 10টা ফ্রি কোর পেয়ে যাবেন। যেমন কোথা দিয়ে রেজিস্ট্রেশন পকেট অ্যাপসটি পাওয়া যাবে, এটি এই যে ট্রাস্ট ওয়ালেট যেমন একটা ওয়ালেট, বিটগেট যেমন একটা ওয়ালেট, বিকাশ যেমন একটা, ঠিক সেরকমই কিন্তু টোকেন পকেটও একটা ওয়ালেট। তো এই যে টোকেন পকেট ওয়ালেটের ভিতরে আমি ঢুক এবং এখানে দেখতে পাচ্ছেন এই যে কোর কয়েনটা আমার এখানে দেখুন যে এই ওয়ালেটে দুইটা কোর রয়েছে। এই দুইটা কোরের মূল্য হচ্ছে $2 1 সেন্ট, মানে এক একটা কোরের মূল্য কিন্তু $1 করে, $1 সমান বাংলাদেশি টাকা 127 টাকা। ওকে, তা আমরা এখানে এই যে ড্যাপ ব্রাউজারের মাধ্যমে রেফার লিঙ্কের মাধ্যমে অ্যাকাউন্ট করে থাকি। এই যে অ্যাকাউন্টে ঢুকছি, তারপরে এই যে ওয়ালেট স্ট্যাটিস্টিকে ক্লিক করছি, এটা হচ্ছে আপনার কোর ভেরিয়াসের অ্যাকাউন্ট। দেন এইখানে দেখতে পাচ্ছেন এই অ্যাকাউন্টটাতে 14টা কোর আছে। এটা কিভাবে হলো বুঝিয়ে দিচ্ছি। তো এখানে আপনি প্রথম রেজিস্ট্রেশন করার সাথে সাথে 10টা কোর পেয়ে যাবেন। ওকে, তো দেখুন আপনি রেজিস্ট্রেশন করার পরে আপনার রেফার লিঙ্ক দিয়ে যত জনকে ফ্রিতে রেজিস্ট্রেশন করিয়ে দেবেন আপনি ততগুলো কোর পাবেন। একটা রেজিস্ট্রেশন করালে একটা কোর, 100টা রেজিস্ট্রেশন করিয়ে দিলে 100টা কোর। এখন আপনি তো 100টা পারবেন না, আপনি পারবেন 5টা 10টা হয়তো বা রেজিস্ট্রেশন করে দিতে পারবেন, তার মাধ্যমে হবে আপনার 10টা কোর। কিন্তু তাতেও কোনো সমস্যা নাই, আপনি যাদেরকে করিয়েছেন তারা তো আপনার প্রথম জেনারেশনে রয়েছে। তো ধরুন 5জনকে করে দিয়েছেন, এই 5জনের মাধ্যমে আপনি 5টা কোর পেলেন। এরপরে এই 5জন যাদেরকে রেজিস্ট্রেশন করিয়ে দেবে তারা হবে আপনার দ্বিতীয় জেনারেশন। তো সেখান থেকে 5জন যদি 5টা করে রেফার করে তাহলে 5 5 25টা কোর পেয়ে গেলেন আপনি, প্রত্যেকটা রেজিস্ট্রেশনের জন্য একটা করে। তো এইভাবে আপনি সর্বোচ্চ 11টা জেনারেশন থেকে পঞ্চম জেনারেশনের মাধ্যমে ষষ্ঠ জেনারেশন আসবে। ষষ্ঠ জেনারেশনে 3000 ব্যক্তি আছে, তো 3000 ব্যক্তি যদি একটা করে রেফারও করে তাহলে কিন্তু সপ্তম জেনারেশনে 3000 মানুষ, আরো 3000 মানুষ এসে যাবে, 3000টা রেজিস্ট্রেশন হবে, ফলে কিন্তু আপনি 3000টা করেই পাবেন। তো এরকম করে আপনি সর্বোচ্চ 11টা জেনারেশন থেকে এভাবে unlimited free airdrop core coin পেতে পারেন। এটা হচ্ছে free airdrop income. Okay, then আমরা চলে আসবো দ্বিতীয় নাম্বার ইনকাম। এই প্রজেক্টের সবচেয়ে মজাদার একটা ইনকাম হচ্ছে F50 programme income. এই F50 প্রোগ্রামের মাধ্যমে আপনি তিন ধরনের ইনকাম করতে পারবেন। দেখুন, core ভেরিয়াসে যে ব্যক্তি অ্যাকাউন্ট করবে, যত ডলার দিয়েই অ্যাকাউন্ট করুক না কেন, সে কখনো এখান থেকে কাজ করতে না পারলেও এক পয়সাও লুজার হবে না, এক পয়সাও লুজার হবে না। সেই সিস্টেম হচ্ছে core various. এখানে আমাদের এখানে সর্বোচ্চ $5 অ্যাকাউন্ট হয়, $5 খরচ করে অ্যাকাউন্ট করতে হয়। এখন মজার কথা হচ্ছে, আমি এইমাত্র একটা কথা বললাম যে $5 অ্যাকাউন্ট হয়, এখন $5 দাম 600 টাকা, কিন্তু কোম্পানি আপনাকে ওই যে ফ্রি 10টা কোর দিয়েছে না রেজিস্ট্রেশন করার সাথে সাথে, ওই 10টা কোর থেকে 2টা কোর এখানে দিবে, ব্যবহার করতে দিবে। তার মানে আপনার 2টা কোর যদি কোম্পানি দিয়ে দেয় $5, তাহলে আর 3টা কোর থাকে না, তাহলে এই 3টা কোর মাত্র আপনার খরচ হবে। আর ট্রানজাকশনের জন্য 50 সেন্ট মানে 50 টাকা এক্সট্রা খরচ হয়। তো এই হচ্ছে $3.5 আপনার পকেট থেকে খরচ হবে মাত্র, আর আপনার অ্যাকাউন্ট হয়ে যাবে $5। দেখছেন, আপনার কিন্তু $5 উপর নির্ভর করেই ইনকামটা ডেইলি আসতে থাকবে। ওকে, এখন কিভাবে ইনকামটা করার জন্য কিভাবে আপনি অ্যাকাউন্ট করলেন $3.5, মানে বাংলাদেশি টাকায় 450 টাকা খরচ করে মাত্র সারা জীবনের জন্য একবার। এখন আপনি কি করবেন, যে ব্যক্তি কাজ করতে পারবে না সে 3 মাস পরে এই $5 8 গুণ বেশি, that means হচ্ছে $40 ইনকাম করবে। 5 গুণ 8, $40। এখানে যদি একজন ব্যক্তি $100 দিয়ে অ্যাকাউন্ট করে, তাহলে 3 মাস পরে, মানে একটা রেফার সে করতে পারে নাই, তাহলে 3 মাস পরে কোম্পানি তাকে এই সিস্টেম থেকে দিবে কত জানেন? ওই 100-র 8 গুণ, মানে এখানে $800 দিবে। তো এটা গেল যারা কাজ করতে পারবে না তাদের জন্য ইনকাম। এবার আসুন যারা ওই 3 মাস বসে না থেকে একটু চেষ্টা করবে, কাজ করবে, তাদের জন্য কি অফার রয়েছে। তারাও সেম ওরকম $3.5 খরচ করে মাত্র $5 একটা অ্যাকাউন্ট হয়ে গেল। দেন আগামী 7 দিনের মধ্যে মাত্র $10 বিজনেস দিবে। $10 মানে দুইটা রেফার করলে ওই দুইজন ব্যক্তি $5 $5 অ্যাকাউন্ট করলো, তাহলে $10 বিজনেস হয়ে গেল। এটা প্রথম লেভেলে। ওকে, দেন হচ্ছে, আচ্ছা প্রথম লেভেল কি আপনারা বুঝেন? লিডাররা তো অবশ্যই বোঝেন, কিন্তু যারা নিউ একবারে তারা নাও বুঝতে পারে। ধরেন এই যে বক্সটা আঁকলাম, এই বক্সটার ভিতরে আপনার অ্যাকাউন্টটা আছে। তো আপনি কি করলেন, অসংখ্য রেফার করতে পারেন। ধরেন এখানে আমি তিনজনকে দেখাচ্ছি, এই একজন, এই একজন, এই একজন, এই তিনজন আপনার প্রথম লেগে আছে, মানে প্রথম লেভেলে আছে, সরি। এবারে এই তিনজনের মাধ্যমে যারা আসবে তারা হবে আপনার দ্বিতীয় লেভেল। এটাকে সহজভাবে বোঝালে আমি বোঝাতে পারি যে আপনার সন্তানরা আপনার প্রথম জেনারেশন বা প্রথম লেভেল। এবারে সন্তানের সন্তানরা মানে আপনার নাতিরা হবে আপনার দ্বিতীয় লেভেল, তাই তো? তো এখানেও সেম, আপনার সন্তানরা হবে প্রথম লেভেল, দেন আপনার নাতিরা হবে দ্বিতীয় লেভেল। তো যাই হোক, এখানে আপনার প্রথম লেভেলে যদি আপনি মাত্র 7 দিনের ভিতরে মাত্র $10 বিজনেস দেন, তাহলে আপনি সারা জীবনের জন্য প্রতিদিন ওই দিন থেকে আপনি 16 সেন্ট করে ইনকাম করতে থাকবেন। 16 সেন্ট মানে 20 টাকার মতো প্রায়। এই 16 সেন্ট প্রতিদিন সারা জীবন আপনি আর কোনো কাজ করলেন না, ওই দুইজনও কাজ করলেন না, আপনার ইনকাম এই বন্ধ হবে না, সারা জীবন চলতে থাকবে। মজাদার ইনকাম। ওকে, এবার আসুন, এই 16 সেন্ট ইনকামটা আপনার আরও বাড়বে। ডেইলি 16 সেন্ট থেকে শুরু করে ডেইলি $1600 ইনকাম করে, ডেইলি $1000 ইনকাম করে, $900 ইনকাম করে ডেইলি, এরকম ব্যক্তিও এই core various আছে, আমি দেখাবো লাইভে। ওকে, তারপর দেখতে পাচ্ছেন আরেকটা income, F50 program offer income. এই ইনকামটা হচ্ছে, ধরুন আপনার প্রথম লেভেলে এক মাসের মধ্যে কি হবে, যে ব্যক্তি প্রথম লেভেলে, ওনার প্রথম লেভেলে ধরুন যে $100 বিজনেস দিয়েছে, এখন এই 20 জনের মাধ্যমে, প্রথম লেভেলে যে 20 জন আছে, এই 20 জনের মাধ্যমে দ্বিতীয় লেভেলে ধরুন যে 40 জন আসছে, এই $100 ডাবল অর্থাৎ $200 এসেছে, তাহলে এই $100 সম্পূর্ণটা আপনি পেয়ে যাবেন। পাবেন, একটু ভেঙে ভেঙে পাবেন। কিভাবে? এই $100 যে 10%-এ $10 হয় না, এই $10 আপনি 10 সপ্তাহ ধরে পাবেন। তো 10 সপ্তাহ যদি আপনি এই $10 পান, তাহলে 10 গুণ 10 আপনি $100 পেয়ে গেলেন না? হ্যাঁ, একবারে পাচ্ছেন না, কিন্তু একটু ভেঙে ভেঙে, মানে এই $100 আপনি 10 সপ্তাহে টোটালি পেয়ে গেলেন। এবারে যদি এক মাসের মধ্যে আপনি এখানে $100 না পেরে মাত্র $50 পারেন, তাহলে কি হবে বলুন তো? তা আমি এখানে 50 লিখে দিচ্ছি, এবং এখানে 50 আপনার প্রথম লেভেলে হলো, তাহলে দ্বিতীয় লেভেলে এই 50-এর ডাবল, যদি $100 বিজনেস হয় তাহলে আপনি এই 50-এর 10% মানে $5 করে আপনি 10 সপ্তাহ পেয়ে যাবেন, তাহলে এই $50 পেয়ে যাবেন। তার মানে আপনাকে এখানে মাত্র প্রথম এক মাসই কাজ করতে হবে, আর সারা জীবন আপনি রিটায়ার করতে পারেন, বাট আপনার ইনকামটা চলতেই থাকবে। এটা শেষ না, আরো ইনকাম রয়েছে, আমি দেখাবো, খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করছি। ওকে, যাই হোক, এখানে যেটা ছিল আমি সেটাই দিয়ে দিচ্ছি বোঝানোর জন্য। ওকে, তারপর আসুন, এটা গেল F50 programme offer income. তো এখানে আপনার প্রশ্ন করতে পারেন যে ভাইয়া আপনি একটু আগে বলেছিলেন F50 programme দৈনিক ইনকামের কথা, যে আমি $3.5 খরচ করে $5 অ্যাকাউন্ট হলো, এরপর আমি 7 দিনের মধ্যে মাত্র 2টা রেফার, এটা আমার জন্য কোনো ব্যাপারই না, আমি $10 বিজনেস দিলাম, মানে $10 রেফার করলাম, দেন আমি ডেইলি 16 সেন্ট করে ইনকাম নিলাম। ওকে, কিন্তু যে ব্যক্তি 7 দিনের মধ্যে পারবে না, তাহলে কি সেখান থেকে ইনকাম পাবে না? 100% পাবে। তার জন্য আরো সুযোগ রয়েছে, অষ্টমতম দিন থেকে একেবারে 100তম দিন পর্যন্ত, 100তম দিন পর্যন্ত তার জন্য কি রয়েছে জানেন? তার জন্য সুযোগ রয়েছে, মানে বাকি 93 দিনের মধ্যে তাকে $10 জায়গায় জাস্ট $20 বিজনেস দিতে হবে, তাহলেই সে ডেইলি 16 সেন্ট করে ইনকামটা শুরু করবে। কিন্তু তার ওই যে ফরেক্স সিস্টেম চলে এসেছে, দেখুন এখানে আপনি 7 দিনের মধ্যে করলে $5 অ্যাকাউন্ট হয়েছে, $5 ডাবল, 7 দিনের মধ্যে মাত্র $10 বিজনেস দিলেই হলো। কিন্তু যদি এইটা না পারে, তাহলে ওই অষ্টমতম দিন থেকে 100 দিনের মধ্যে এখানে ওই 5-এর 4 গুণ মানে $20 বিজনেস দিতে হবে। মানে এখানে 2টা রেফার করলে হতো 7 দিনের মধ্যে, কিন্তু এখন 93 দিনের মধ্যে 4টা রেফার করলেই হয়ে যাবে। ওকে, কিন্তু সেই ইনকামটা মিস করবে না, সেই ইনকামটা 100% সারা জীবন পেতেই থাকবে। তো এটা আমরা বুঝলাম। দেন এই কোম্পানির সবচেয়ে আমার কাছে ভালো লাগার বিষয়, মজাদার ইনকাম, সেটা হচ্ছে, এবং লিডারদের জন্য চমৎকার একটা সুযোগ, মাসিক স্যালারি, সেটা হচ্ছে এটার মাধ্যমে সম্ভব। দেখুন, এটা একটা সাপ্তাহিক ইনকাম, তো দেখুন, এখানে প্রথমে বোঝার চেষ্টা করুন এই ইনকামটা কিভাবে কোম্পানি দিচ্ছে। যে আপনি আনলিমিটেড সরাসরি পার্টনার থেকে এখানে আপনি ইনকাম পাবেন। ধরুন আপনার রেফার হয়েছে 10টা, তো দেখুন উপরে 5 জনকে দিয়েছি আমি নাম বোঝার সুবিধার্থে এখানে কয়েকজনের নাম লিখে দিয়েছি। তো এই যে পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, হ্যাঁ, তো এই যে 10টা রেফার করেছেন ধরে নিন আপনি, সেটা যেদিন বসে করেন, এটা কোনো লিমিট নেই, এটা আপনি হতে পারে 1 মাস বসে করতে পারেন, 10 দিনেও করতে পারেন, আবার 2 মাস বসেও করতে পারেন। তো করার পরে ধরুন আপনি প্রথমে এই যে তালিবকে রেফার করেছেন, ওকে, তারপরে দ্বিতীয় নাম্বারে ধরুন প্রমোদকে করেছেন, তৃতীয় নাম্বারে ধরেন রাকিবকে করেছেন, জামালকে করেছেন। তো তারপরও দেখুন প্রমোদকে আপনি দ্বিতীয় নাম্বারে রেফার করেছিলেন, তালিবকে করেছিলেন প্রথমে, তাহলে তালিব প্রথমে নাই কেন? হ্যাঁ, এখানে হচ্ছে সিস্টেম, এখানে আমি আপনাকে বলছি। হ্যাঁ, তো এবার আসুন, ধরুন এই আমাদের এখানে যেহেতু এটা সাপ্তাহিক ইনকাম, অর্থাৎ এই সপ্তাহ থেকে, অর্থাৎ এই রবিবার থেকে আগামী রবিবারের মধ্যে এই প্রমোদ এই বাকি 9 জনের থেকে সে সবচেয়ে বেশি ডলার বিজনেস দিয়েছে তার টিম থেকে। সে ডিরেক্টে না, কিন্তু সে তার টিম থেকে, সে তার 100টা লেভেল আছে ধরুন, যে সেই 100টা লেভেল থেকেও যদি তার এক সপ্তাহে ধরুন $700 বিজনেস এসেছে, এই $700 বেশি এই জামালও দিতে পারে না, তালিবও দিতে পারে নাই, বা কোনো লেগ থেকেই আসে নাই, তাহলে কিন্তু সে সর্বপ্রথমে চলে আসবে যে বেশি ডলার বিজনেস দিবে। এবার আসুন তার থেকে ছোট, ওই একই সপ্তাহে জামাল সে $600 বিজনেস দিয়েছে, তাই আপনার দ্বিতীয় লেগ এসেছে। আমি লেগ বলতে এই লেগকে বোঝাচ্ছি, ঠিক আছে? ধরুন এই আপনি আছেন, এই যে রেফার করেছেন ধরুন যে 4টা, এই এক একটা লেগ, এই যে এগুলোকে লেগ বোঝাচ্ছি, ওকে। তো এই যে এখন এভাবে করে যে ক্রমান্বয়ে আপনার ছোট হতে থাকবে, ছোট হতে থাকবে। 5 নাম্বারে ধরুন যে $300 দিয়েছে সে, এই জন্য পঞ্চম নাম্বার আছে, 300 ছোট কত $200 বিজনেস, তো এই জন্য সে ষষ্ঠ নাম্বার আছে। এভাবে যতগুলো রেফার থাকবে ক্রমান্বয়ে এইভাবে বাড়বে, যার সবচেয়ে বেশি বিজনেস সে প্রথমে থাকবে। এখন আপনার এখান থেকে ইনকামটা কি হবে সেটা বুঝিয়ে দিচ্ছি। দেখুন আমার একটু সময় কম, একটু পরেই একটা মিটিং আছে, যার জন্য আমি একটু তাড়াতাড়ি বোঝানোর চেষ্টা করছি, কিন্তু আপনারা না বুঝলে আবারও লাইভে আসেন, আমি লাইভে আপনাদেরকে আরো বিস্তারিতভাবে বুঝিয়ে দেবো, কোনো সমস্যা নেই। কিন্তু এটা যথেষ্ট আমি মনে করি। মাত্র 750 টাকা দিয়ে আপনি, 450 টাকা দিয়ে আপনি শুরু করেন, সারা লাইফ টাইম এখান থেকে ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। তারপর আমাদের লাইভে আসেন, প্রুফ দেখেন, কোনো সমস্যা নাই। তো দেখেন এই প্রথম লেগ থেকে আপনি 0% পাবেন, মানে কোনো কিছু পাবেন না ইনকাম। তার মানে একটা রেফার করলে কেউ এখান থেকে ম্যাজিক ইনকাম পাবে না। যদি মিনিমাম 2টা করে তাহলে সে পাবে। ধরুন দ্বিতীয় লেগ, এইটা তার দ্বিতীয় লেগ তো জামাল, তো আপনার ওই জামালের লেগ থেকে এবার $600 বিজনেস এসেছে, তো দ্বিতীয় লেগ থেকে কোম্পানি আপনাকে 5% ইনকাম দিবে। মানে জামাল এখানে যত ডলারের বিজনেস দেখে, এখানে যদি সে $500 বিজনেস দিত তাহলে $500 5% যত আসে সেটা এখানে দিত। তো এখন এরকম করে $600 5% $30 এসেছে, তাহলে এখানে $30 আপনি ওই একটা লেগ থেকে এক সপ্তাহে পেয়ে গেলেন। ওকে, তারপর ওই সেম একই সপ্তাহে তালিব তো $500 বিজনেস দিয়েছিল, তো তালিব আপনার তৃতীয় লেগ হওয়ার কারণে কোম্পানি এখানে তৃতীয় লেগ থেকে 10% দিবে। 10% আপনি $50 পেয়ে গেলেন। এখানে 500-র জায়গায় 400 হতে পারতো, 200 হতে পারতো, এখানে যা দিবে এটা কোনো ধরাবান্ধা না, এটা বোঝানোর জন্য লেখা হয়েছে 500 400 বড় সংখ্যায় বোঝানো হয়েছে। এখানে যদি 77 হইতো, 78 হইতো, 80 হইতো, 100 হইতো, তাহলেও ওই পার্সেন্টেজ হিসাবে ইনকাম পাইতো। যেমন এখানে ধরুন $400 বিজনেস দিয়েছে, তো এটা হচ্ছে আপনার চতুর্থ লিগ, চতুর্থ লিগ থেকে কোম্পানি বলে দিয়েছে যে 15% দিবে, এটা কোডিং করা আছে। তো 400 আপনি যদি ক্যালকুলেটরে যান গুণ হচ্ছে 15%, এই যে দেখুন $60 এসেছে, এখানে $60 আছে, এই যে সেম ক্যালকুলেশন, এভাবে করে ইনকাম দিতে থাকবে 100%। তো এবার আসুন পঞ্চম লেগে $300, পঞ্চম লেগ থেকে 20% দিবে। এখন তো বোঝার বিষয় হচ্ছে প্রথম লেগ থেকে আপনি কিছু পাবেন না, দ্বিতীয় লেগ থেকে 5%, 3 নাম্বার লেগ থেকে 10%, চতুর্থ লেগ থেকে 15%, পঞ্চম লেগ থেকে যতগুলো লেগ আছে প্রত্যেকটা লেগে 20%। দেখেন 20%, 20%, 20%, 20%, 20%, এরা যত ডলার বিজনেস দেখ প্রত্যেকটা লেগ থেকে আপনি 20% করে পাবেন। তাহলে দেখুন এই প্রথম পাঁচটা লেগ থেকে মোট ওই এক সপ্তাহে পাঁচজনের কাছ থেকে $200 এসেছে এবং সেম একই সপ্তাহে বাকি পাঁচজনের কাছ থেকে $200 এসেছে। তাহলে 200 200 $400 আপনার একটা সপ্তাহে ইনকাম এসে গেল। এভাবে প্রতি সপ্তাহেই আপনি ইনকামটা করতে থাকবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে ম্যাজিক ইনকাম। তো এখন আসেন উইথড্র সম্পর্কে চলে আসে। এখানে আপনি সর্বনিম্ন $5 হলেই উইথড্র করতে পারবেন। আমার চ্যানেলে আপনি যদি চ্যানেলে ঢুকেন তাহলে পূর্বে ভিডিওটি দেখলে দেখতে পারবেন যে আমি লাইভে উইথড্র করে দেখিয়েছি। সেখানে 5 সেকেন্ডের মধ্যে উইথড্র বাটনে ক্লিক করার পর 5 সেকেন্ডের মধ্যে আপনার কোর ওয়ালেটে কোড যুক্ত হয়ে গেছে, সেটাও আমি দেখিয়ে দিয়েছি। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে $5 উইথড্র দিলে আপনার 50% অর্থাৎ $2.5 আপনি পেয়ে যাবেন আপনার ওয়ালেটে, আর বাকি $2.5কে দুই ভাগে ভাগ করা হবে। যেমন আমি যদি দেখাই $5কে দুই ভাগে ভাগ করা হবে, $2.5 অর্থাৎ 50% এটা আপনি পেয়ে যাবেন। আর যে $2.5 থাকে সেই $2.5কেও আবার দুই ভাগে ভাগ করা হবে, তো $1.25 হয় এক একটা ভাগ। তো এই $1.25 হচ্ছে আপনার ওয়ালেটে যুক্ত হয়ে যাবে। ওয়ালেটে বলতে ওয়ালেটে না, আপনার অ্যাকাউন্টে যুক্ত হয়ে যাবে। আপনার অ্যাকাউন্ট ধরেন আছে $5, $5 অ্যাকাউন্ট হয়েছিল প্রথমবার, তো এবার উইথড্র দেওয়ার কারণে আরও $1.25 যোগ হলো, মানে আপনার নিজের পকেট থেকে এটা আপডেট দেওয়া লাগলো না আইডি। তো আপনার আইডি কিন্তু আলটিমেটলি $6.25 হয়ে গেল। তো এখন $6 উপর ভিত্তি করে আপনি কিন্তু পার ডে কত পাবেন জানেন? আগে পেতেন 16 সেন্ট, এখন পাবেন 20 সেন্ট। তার মানে উইথড্র দেওয়ার ফলে আপনি কিন্তু ইনকামটা, ডেইলি ইনকামটা আরো বাড়ছে, F50 ক্যাপিংটা আরো বাড়ছে। এবার আসুন বাকি যে $1.25 থাকে সেটা হচ্ছে আপনি আপনার অ্যাকাউন্টে যুক্ত হবে। স্প্লিট ওয়ালেট নামক একটা ওয়ালেট আছে, সেই ওয়ালেট থেকে আপনি আপনার টিমে অ্যাকাউন্ট করিয়ে দিয়ে তাদের কাছ থেকে ডলার নিয়ে এটা আপনি সেই ওয়ালেটটা সেটাও সেল করতে পারবেন। তার মানে $100 উইড্রো দিলে $75 আপনি নিয়ে যেতে পারবেন, আর বাকি $25 আপনার অ্যাকাউন্টে যুক্ত হচ্ছে। অ্যাকাউন্টে যুক্ত হলে আপনি আবার কালকে থেকে ডেইলি ইনকামটা বেশি পাচ্ছেন। তো এখন আমি আপনাদেরকে ফাইনালি বলে দিচ্ছি যে এই যে ম্যাজিক ইনকামের কথা বলেছি, এখান থেকে একজন ব্যক্তি, আমি এখানে 10টা রেফারের কথা বলেছি, 10টা না, আমি বলছি এখানে কোরভেরিয়াসে সিম্পলি কোনো কাজ নাই, জাস্ট কাজ হচ্ছে সে অ্যাকাউন্ট করলো মাত্র 450 টাকা খরচ করে, দেন সে 7 দিনের ভিতরে মাত্র 2টা রেফার করলো, মাত্র 2জনকে রেফার করলো। এরপরে এই কাজটা প্রত্যেকে যে করতে পারবে সারা জীবনের জন্য যে কি ইনকামটা হবে সেটা আমি বলি। প্রথম মাসে সে $7.50 পাবে। হ্যাঁ, তার টিম হয়ে যেতে, সে যে দুইজনকে এনেছে সেই দুইজন দুইটা রেফার করতে পারে, তারও ডেইলি আজীবনের জন্য 16 সেন্ট ইনকাম শুরু হয়ে গেল। সে উইথড্র দিলে 20 সেন্ট, $1, $2 এভাবে বাড়তে থাকবে। আবার সে নিজ পকেট থেকে আপডেট করলেও পরে আরো বাড়বে, ঠিক আছে, এভাবে হবে। তো যাই হোক, প্রথম মাসে $7.50, দ্বিতীয় মাসে পাবেন হচ্ছে স্যালারি $120, 3 নম্বর মাসে পাবেন হচ্ছে প্রায় $1600 প্লাস। তো এখানে আমি যদি কমও ধরি তাহলেও $1000 ইনশাআল্লাহ স্যালারি, যেটা হচ্ছে বাংলাদেশি টাকা 1 লক্ষ টাকা। তো একজন সাধারণ ইউজার, আপনার কাজ হচ্ছে মাত্র 2টা রেফার করে দেওয়া, অ্যান্ড আপনি যদি ঘুমিয়ে যান ঘুমিয়ে যেতে পারেন, না হলে ওই দুইজনকে একটু সাপোর্ট করতে পারেন যে দুইজন যেন সেম কাজটা করে নেয়, তাদের ডেইলি ইনকামটা করে নেয়। এইভাবে করে সবাই করে নিলে মাত্র দুইটা দুইটা করে রেফার করলে সে ডেইলি ইনকামও পাচ্ছে, আবার মাসিক স্যালারি সে প্রথম মাসে $7.50, দ্বিতীয় মাসে $120, 3 নম্বর মাসে প্রায় $100 প্লাস, মানে 1 লক্ষ টাকা প্লাস তার ইনকাম থাকছে ইনশাল্লাহ। ইনশাল্লাহ আরও বিস্তারিত বুঝতে চাইলে আপনি এখানে ঢুকছে। ওকে, ইনি মাত্র ওই যে ডিরেক্ট বিজনেস, মানে ডিরেক্টলি $10 বিজনেস দিয়েছে, একটা অ্যাকাউন্টে ঢুকলাম। দেখুন এই অ্যাকাউন্টটাতে আপনাদেরকে অ্যাকাউন্ট দেখিয়ে দিচ্ছি, এই একটা অ্যাকাউন্টে ঢুকলাম, দেখুন এই অ্যাকাউন্টটাতে পার ডে 16 সেন্ট ইনকাম ঢুকছে। ওকে, ইনি মাত্র ওই যে ডিরেক্ট বিজনেস, মানে ডিরেক্টলি $10 বিজনেস দিয়েছে 7 দিনের মধ্যে, তাই এনার এই ইনকামটা কিন্তু হচ্ছে। ওকে, তারপরে এবার আমি দেখাই ওই F50 ক্যাপিংয়ে ওই 16 সেন্ট থেকে শুরু করে এখন আমরা মাত্র বাংলাদেশে 20-21 দিন হবে কাজ শুরু করেছি। আজকে ওই 16 সেন্ট থেকে শুরু করে আজকে আমাদের ডেইলি ইনকামটা হচ্ছে $3.13। তো ডেইলি যদি $3.13 হয়, এটা আরও বাড়বে 2 দিন পরে। তো 30 দিনে আমরা এখনই $93, প্রায় $100, মানে হচ্ছে $100 প্রায় 12,000 টাকার মতো, সেটা আমরা এখনই স্যালারি অ্যাচিভ করে ফেলেছি শুধু ডেইলি ইনকাম থেকে। আর ম্যাজিক তো আরও বেশি, দেখবেন এটার ম্যাজিক ইনকাম এটা আরও 1 মাস 2 মাস পরে আরও বাড়বে। এখন পর্যন্ত ম্যাজিক ইনকাম প্রায় এটাতে $16 হয়েছে মাত্র 20 দিনের মধ্যে, ঠিক আছে। তো টোটাল আর্ন দেখেন এখন পর্যন্ত এখান থেকে $57 অলরেডি হয়ে গেছে।
এই মাত্র কদিনের মধ্যে। আগামী মাসে যেটা দ্বিগুণের দ্বিগুণ হবে ইনশাল্লাহ। এবারে আমি আপনাকে একটা বড় অ্যাকাউন্ট দেখাই, যে আমাদের আপলাইন ইন্ডিয়া থেকে নাগেন্দ্র স্যার, তার অ্যাকাউন্টটা আমরা ওয়াচ ওয়ালেট করে নিয়েছি, তার অ্যাকাউন্টটা আমরা দেখতে পারবো। দেখুন সে মাত্র 76 জনকে ডিরেক্টলি রেফার করেছে অ্যান্ড দেখুন তার ডেইলি ইনকাম হচ্ছে $993। দেখুন সে হচ্ছে এই যে 29 তারিখ, অর্থাৎ আজকে গতকালকে 29 তারিখ ছিল, গতকালকে সে $977 নিয়েছে। 28 তারিখ, তার আগের দিন সে $967 ইনকাম করেছে। এটাই core various মাধ্যমে সম্ভব। তার ম্যাজিক ইনকাম দেখেন $68,793 এখন পর্যন্ত, এবং সে এত টাকা কিন্তু টোটাল উইথড্র, মানে এত টাকা সে উইথড্র করে নিয়ে গেছে। তো এই হচ্ছে বিজনেস। আপনি শুরু করেন, 100% ট্রাস্টেবল একটা সিস্টেম। আপনি শুরু করলে আপনার কাছের মানুষ যারা আছে তাদেরকে দুইজন ব্যক্তিকে মাত্র সুযোগ দিন, চাইলে আপনি আরো বেশি দিতে পারবেন, দুইজনের জায়গায় 8 জন 10 জন যা দেন তাহলে আরো বেশি ইনকাম আসবে। কিন্তু মাত্র দুইজন দিলে যে স্যালারির কথা আমি বলেছি, যে 3 নাম্বার মাসে আপনার 50,000 টাকা প্লাস 1 লক্ষ টাকা প্লাস যে ইনকাম শুরু হবে সেটা আজীবন আসতে থাকবে ইনশাল্লাহ। সো